কলকাতা অবশেষে কাপ নিয়ে চলে গেল। কলকাতা প্যাট কামিন্সের দল সানরাইজ হায়দ্রাবাদের দেওয়া একশো তেরো রান উনিশ ওভার অল উইকেট, মানে দশ উইকেট দশ উইকেট চলে গেছে। কলকাতা ব্যাট করতে নামে নারায়ণে ছয়, প্রথম বলে ছয় মেরে দ্বিতীয় বলে প্যাকেট, মানে আউট হয়ে গেছে। দ্বিতীয় বলও ছক্কা মারতে গেছে, ক্যাচ আউট হয়ে গেছে। তো যাক, অবশেষে তারা হতাশ হওয়ার কোনো কারণ নেই, তারা ম্যাচ জিতে গেছে, আমরা ম্যাচ জিতে গেছি। আমার প্রিয় দল আমি কলকাতা করি ভাই। কে কোন দল করবেন করেন কমেন্টে জানায়েন। আমি আমার প্রিয় দল কলকাতা ভাই, আমি ছোট থেকেই ভাই কলকাতা পছন্দ করি এবং মানে আমার বুঝ হওয়ার পর থেকে আমি কলকাতা করি। কে কোনটা করেন কমেন্টে জানাইন, কিন্তু কলকাতা আমার প্রিয় দল, কলকাতা কাপ নিয়ে গেছে। অবশেষে সানরাইজ হায়দ্রাবাদ প্যাট কামিন্স অধিনায়ক অনেক দূর দূরান্ত ভাই, অস্ট্রেলিয়ার প্লেয়ার তো বুঝতে হবে, কিন্তু ভাই এখানে প্যাট কামিন্সের চোদ্দ কোটি টাকা দিয়ে কিনছে, অনেক মানুষ ট্রল করছে ভাই। ভাই আমিও কোনো এক সময় বলছি যে কী বোলিং করে, কিন্তু আমার আত্মবিশ্বাস দিল যে অস্ট্রেলিয়ার প্লেয়ার প্রথম থেকে খারাপ খেলে, কিন্তু লাস্ট পর্যায়ে তারা ভালো খেলে। লাস্ট পর্যায়ে যেমন কোয়ালিফাই, সেমিফাইনাল, ফাইনাল, ভাই আমার দূর দূরান্ত বোলিং করছে যে মানে মিচেল স্টার্ক এখন বোলিংয়ের রাজা হয়ে গেছে আইপিএল ভাই। কোয়ালিফাই চার উইকেট প্যাট কামিন্সের দলের সাথে হায়দ্রাবাদের সাথে আজকেও প্রায় চার উইকেট নিয়েছে মিচেল স্টার্ক। মানে তার দূর দূরান্ত বোলিং সে দেখাই দিয়েছে যে পারফরমেন্স কেমন দেখাইতে হয়। চোদ্দ কোটি টাকার প্লেয়ার, চব্বিশ কোটি টাকার প্লেয়ার চব্বিশ কোটি টাকার মতন খেলা দেখাইছে এবং বোলিং দেখাইছে তার জাদু নিয়ে। তো অসংখ্য অসংখ্য অভিনন্দন কলকাতা টিম, সানরাইজ হায়দ্রাবাদ। কানতে কানতে বাড়িতে চলে যাও, এখানে দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। তোমরা হেরে গেছো ভাই, তোমরা জিতো নাই। কলকাতা প্রথম থেকে দুই ম্যাচ তিন ম্যাচ হেরে গেছে, তারপর থেকে জিততে জিততে একদম ফাইনালে যে কাপটা নিয়ে ফেলছে। সবচেয়ে বেশি অবদান হয়েছে নারায়ণ আর মিশেল মিচেল স্টার্ক, যার তুলনা হয় না কলকাতার। এবং শাহরুখ খান যে তাদেরকে উৎসাহিত করছে, যার কারণে তারা কাপ নিতে পারছে। ভাই কি বলবো, খুব মানে ভালো লাগতেছে, হ্যাপি লাগতেছে এবং কলকাতা কাপটা নিয়ে ফেলছে। আল্লাহ হাফেজ, আজকের মতন এই পর্যন্ত।